খুবই মজাদার বুরিন্দা রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় এক কাপের মতো ইয়ে লইলাম বেসন আর দুই কাপের মতো ময়দা লইলাম। লওয়ার পরে এগুলারে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর দিয়ে অল্প সামান্য একটু জর্দার রং দিয়ে কালারটা একটু সুন্দর আইয়ে নানলে দিয়ে দিলাম জর্দার রং। এবার ভালো করে মাখিয়ে জায়গায় পরিমাণ মতো একটু পানি দিয়ে এরপরে এগুলারে ভালো করে হাত দিয়ে পানি দিয়ে মথি নিয়ে মথা হয়ে গেলে জায়গার মধ্যে একটা ইনু দিয়ে ইনুটা দিই। এরপরে এগুলারে আবার একটু হাত দিয়ে মথি নিয়ে এই পর্যায়ে দেখবেন একটু ফুলা ফুলা দিয়ে উঠছে ইনুটা দিলে। এরপরে এই জায়গায় শিরা বসাই দিলাম। এই জায়গায় দুই কাপের মতো চিনি দিলাম আর দেড় কাপের মতো একটু পানি দিছি। বুরিন্দার শিরাটা বেশি কড়া হইব না, এটার একটু পাতলা করছি। এরপরে এই জায়গার মধ্যে কিছু লঙ্কা লাচির গুঁড়া দিয়ে দিলাম আর দিলাম কিছু জর্দার রং। দেওয়ার পর এগুলারে ভালো করে একটু মিক্স করি, এটা আবার উতরাই আইয়ম পর্যন্ত ইয়ে অপেক্ষা করি। ট্রাইলে এইভাবে চেক করিয়াম, চেক করি যদি দে হয় না, এরপর আটটু কতক্ষণ রাখিম, এরকম দানা দানা হইলে হাতের লগে ইয়া লাগে না, ওইভাবে হইলে উঠে হালাই। এদিক দিয়ে একটা আমরা হিটা চাই না চামিচের মধ্যে এক চামিচ এক চামিচ করে ব্যাটার লই এইভাবে এগুলারে একটু লড়াই লড়াই দিলে নিচে বুরিন্দাগুলা হরব। এই যে এইভাবে সবগুলা বুরিন্দা বানাই নিয়ে এরপরে দুই এক মিনিটের মতো একটু রেগুলারে লাড়ি চাড়ি আমি রেগুলারে উডা হালাই। এটি এপিট এপিট করে ভালো করে লাড়ি এগুলারে এইভাবে উডা হালাইতে হইব, বেশি কড়া করে ভাজা যাইব না। সবগুলা বুরিন্দা হয়ে গেছে। এবার এগুলার যে শিরাটা করে রাখছি ওটা চুলার উপরে দিয়ে দিলাম, দিই আমি ইয়াগুলা দিয়ে দিচ্ছি বুরিন্দাগুলা দিয়ে এগুলার একটু উল্টে পালো পাল্টে ভালো করে লাড়ি সাড়ি উঠে হালাই। এই যে আর বুরিন্দাটা রেডি হয়ে গেছে। যদি আমার কাছে ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও বাসায় বানাই খাই দেখবেন খুবই মজা।